আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত। আমি নির্বাচন নিয়ে একটি কথা বলতে চাই। সেটা হলো, আমাদের আমরা যখন বাজারে কোনো কেনাকাটা করতে যাই, যেমন ধরুন এক কেজি আম কিনবো বা পাঁচ কেজি আম কিনবো বা পাঁচ কেজি আলু কিনবো, পেঁয়াজ কিনবো, তখন কিন্তু আমার জানা মতে ওই দোকানদার একটা পচা আলু বা পচা আম বা খারাপ জিনিস আমার ব্যাগে দিতে পারে না, যতক্ষণে আমি দেখি অথবা আমি টিপে টিপে আনি। কিন্তু এই জিনিসটুকুর জন্য আমরা বাজারে নিজের হাতে ধরে ধরে দেখি, টিপে টিপে দেখি যে ভালো জিনিসটা নিলাম নাকি খারাপ জিনিসটা দিল। কিন্তু আমাদের যে এত বড় একটা মূল্যবান জিনিস, আমানত, আমার যে ভোট অর্থাৎ নির্বাচন, অর্থাৎ নির্বাচন মানে কি বাছাই করা। আমরা যখন এক রাশ আলুর ভিতরে, এক রাশ আমের ভিতরে বাছাই করে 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 কিন্তু আমটা আমি আমার পলিথিনে ভরি বা ব্যাগে ভরি, যাতে ভালো আমটা আমি নেই। কিন্তু নির্বাচনের সময় অনেকগুলো প্রার্থী থাকে, তখন আমি কেন এই কামটা করি না? তখন যদি চার পাঁচজন প্রার্থী থাকে, আমার এই মূল্যবান মহান ভোটটা দেওয়ার জন্য, আমানতটাকে দেওয়ার জন্য আমাকে তো তেমনিভাবে ওই আমের মতো বা অন্য জিনিসের মতো আমাকে বেছে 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 তারপরে দিতে হবে যে লোকটা ভালো, যে লোকটা সৎ, যার ভিতরে ন্যায় ইনসাফ আছে, যার ব্যবহার ভালো, যিনি নামাজ কালাম পড়েন, আল্লাহকে ভয় পান, মৃত্যুকে ভয় পান, ঘুষ খান না, সন্ত্রাসী করেন না, চাঁদাবাজি করেন না, বিড়ি সিগারেট খান না, এমন মানুষ যদি আমরা পাই, তাহলে আমরা তাদেরকে ভোটটা দেব না? তাদেরকেই ভোটটা দেওয়া উচিত। কিন্তু আমরা এই কাজটা করি না কেন? ওই ভোটের আগের দিনে আমাকে পাঁচশো টাকা বা আমাকে এক হাজার টাকা দিয়ে গেল, আমি কবর ভুলে গেলাম, মৃত্যু ভুলে গেলাম, ভালো ভুলে গেলাম, সৎ ভুলে গেলাম, সব ভালো জিনিসকে ভুলে গেলাম মাত্র পাঁচশো এক হাজার টাকায়। আর ওই পাঁচশো এক হাজার টাকা যে দিল, ভাবতে হবে সে অসৎ, সে আগামী পাঁচ বছরের জন্য আমাকে ক্রয় করে নিল। মানে আমি আর কিছু বলতে পারবো না। আমার পাঁচ বছরের সরকারি পাওনা চুরি করবে, আমার হক চুরি করবে, আমাকে সে সম্মান করবে না, আমাকে সে মূল্যায়ন দেবে না, আমাকে সালাম দেবে না। কেন দেবে না? আমি যে পাঁচশো টাকা তার কাছ থেকে নিছি, এক হাজার টাকা নিছি, আর ওই দিন যদি টাকা নিয়ে আসলে জুতা মেরে দেই, তাহলেও পরে আমাকে সালাম করবে। কেন? যে এই লোকটা সৎ, টাকা নিয়ে গেছিলাম, টাকা নেয় নাই, ভয় পাবে, শ্রদ্ধা করবে, সম্মান করবে। কিন্তু আমরা পাঁচশো টাকা এক হাজার টাকার কাছে বিক্রি হয়ে যাই। তাহলে টাকা নিয়ে আমি এক পাপ করলাম, আবার খারাপ লোকের ভোট দিলাম, দুইটা পাপ করলাম। অর্থাৎ আমি টাকা নেব না, যদি দেখি টাকা নিতে হবে তাহলে আমার উপরে একটা আমার উপরে একটা চাপ আসতে পারে, বা আত্মীয় স্বজন বলবে টাকা নেয় না তার মানে আমাকে ভোট দেবে না, এমনটা হতে পারে। আপনি বিপদে পড়লে টাকাটা নেবেন, নিজে বাঁচার জন্য বা আত্মরক্ষার জন্য টাকাটা নেবেন, কিন্তু ভোট দিবেন না। ভোট দেবেন ভালো লোকের। তার কারণ আপনি একটা পাপ করলেন, টাকা নিলেন এক পাপ, ভোট দিলেন খারাপ লোকের দুইটা পাপ। আল্লাহ বলছে কি, ভালো লোককে ভোট দিলে, অর্থাৎ ভালো জিনিসটাকে যদি আপনি সাপোর্ট করেন, আর সে তার জীবনে যত ভালো কাজ করবে তার সওয়াব আমি পাবো। অর্থাৎ আমি ভালো লোককে সহযোগিতা করলাম ভোট দিয়ে। খারাপ লোককে ভোট দিলে ও যত পাপ করবে, চুরি, রাহাজানি, ঘুষ, মদ, লুচ্চামি যা করবে, সেই পাপগুলি সব আমার আমল নামায় আসবে। তাহলে আমি পাঁচশো টাকা এক হাজার টাকার বিনিময়ে এক বছর পাঁচ বছরের জন্য বিক্রি হব, আখেরাত খুয়াবো, জান্নাত খুয়াবো? এটা আমি আপনাদের বিবেচনায় রাখলাম, কোনটা করবেন। নিশ্চয়ই আমাদের মরতে হবে, আমরা মানুষ হয়ে জন্ম নিয়েছি, আমরা মরতে হবে, আমাদের বিচার হবে, কালকে আমাদের দিনে আমার আমলনামা আমার হাতে ধরিয়ে দিবে। অতএব আমার মূল্যবান ভোটটা আমি একজন সৎ লোককে দেব, মার্কা যাই হোক, দল যেটাই হোক, আমি দেব সুন্দর একজন সৎ লোককে ভোট দেব। আমি বলতেছি মার্কা যাই হোক, সে ধানের শীষ হোক, সে দাঁড়িপাল্লা হোক, সে অন্য প্রতীকে হোক, সেটা আমি দেখব না। আমি দেখব সৎ লোক, ভালো লোক, নামাজি লোক, মৃত্যুকে ভয় পায়, আল্লাহকে ভয় পায়, কোরআন মেনে চলে, আমি এমন লোককে ভোট দেব। আপনারাও এমন লোককে ভোট দেবেন। কোনো টাকায় বিক্রি হবেন না, কোনো ভয় দেখালেও ভয় পাবেন না। মৃত্যু একদিন হবে, জন্ম একদিন নিয়েছি, মৃত্যু একদিন হবে। আল্লাহ পাক যদি আমাকে বাঁচিয়ে রাখে, কারো সাধ্য নাই মৃত্যু দেওয়ার মতো। আল্লাহ যদি আমার মৃত্যু দেয়, কারো নাই বাঁচিয়ে রাখার মতো শক্তি। সকলকে আমি এই সৎ লোককে, ভালো লোককে, নামাজি লোককে ভোট দেওয়ার আহ্বান জানাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।